দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা পেল হচ্ছে লিও মেসিকে, তাদের পরিবার পরিজন পেল লিও মেসিকে। আজ শতদ্রু দত্তকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এই যারা নেতামন্ত্রীরা যুক্ত তাদেরকে ডাকা হচ্ছে না, তাদেরকে জেরা করা হচ্ছে না। এইটা আমার ব্যক্তিগতভাবে একজন ফুটবল প্রেমী হিসেবে ক্ষোভ যে এই যে অব্যবস্থা, এটার পেছনে তো শুধুমাত্র যে আয়োজক শুধু তার নাম থাকতে পারে না, এটা একটা প্রশাসনিক, এটা একটা সরকারি ব্লান্ডার। সেইটা খতিয়ে দেখার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি, এই দাবি। এবং এটা খুব লজ্জার, বাংলার মানুষ হিসেবে খুবই লজ্জা।
যার কারণে আমাকে পুলিশের তাড়া খেতে হয়েছে, যার কারণে এই ভাঙচুর হয়েছে, যার কারণে যে কারণে আমরা ওখানে গেছিলাম সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আমরা সচক্ষে দেখতে পারলাম না। আমাদের তো কারোর ইচ্ছা ছিল না, যাদেরকে আপনারা দেখিয়েছেন তাদেরকে। বা পশ্চিমবঙ্গের মানুষ বহুদিন আগে সিদ্ধান্ত নিয়েছে যে এই যারা শাসন ক্ষমতায় আছে, যারা আসলে তাদের পরিবারকে নিয়ে, তাদের কতগুলো পান্ডাকে নিয়ে ওই এলাকা ঘিরে রেখে দিয়েছিল, মেসিকে ঘিরে রেখে দিয়েছিল, মানুষকে দেখতে দেয়নি, তাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ বর্জন করেছে, তাদেরকে দেখতে চাইছে না। তারা মেসিকে কেন্দ্র করে আসলে আবার মানুষকে দেখতে বাধ্য করাচ্ছে। যাকে আমরা দেখতে চাই না তাকে জোর করে আপনারা দেখাতে চাইলেও আমরা দেখব না।
একটা কমিটি গঠন করা, যেখানে যারা দায়ী, যারা অর্গানাইজার্স এবং নেতামন্ত্রী, তৃণমূলের নেতামন্ত্রী যারা এটার জন্য পুরোপুরি দায়ী, তারা এই যে একটা ইভেন্ট, এইরকমভাবে একটা ইনসিডেন্ট যারা হতে দিল, যেখানে প্রচুর মানুষ আসলো, তাদের টাকা জমিয়ে, তারা টাকা নিজের খরচ করে একটা জাস্ট স্কোপ দেখার জন্য, একজন মেসি আসছে, তাদের এত বড় আইডল, তাদের ফুটবলের, যারা ফুটবল প্রেমী তাদের জন্য তারা এলো এবং এসে কি দেখলো, কিছু লোক তারা এবং তাদের কিছু নেতা এবং তাদের প্রিয় লোক এবং নেতা অভিনেত্রী যারা সেলিব্রিটি, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা হচ্ছে সেই মেসিকে ঘিরে পুরোপুরি এরকম একটা জটলা পাকালো এবং পুরো একটা বাজে একটা সিচুয়েশন তৈরি করলো, যাতে আলটিমেটলি লসটা যারা প্রচুর টাকা দিয়েছিল, যাদের এটা কোথাও না কোথাও গিয়ে হয়তো অনেকে সামর্থ্যের বাইরে গিয়েও টিকিটটা কেটে হয়তো ওখানে গেছিলো মেসিকে দেখতে বলে, তারা সেই স্কোপটা পেলো না।
তারা আজকের দিনে নিজেদের জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের সকলের কাছে এ বিষয় খুব পরিষ্কার যে বাংলা ধীরে ধীরে তার ঐতিহ্যকে হারাচ্ছে। আর কেন হারাচ্ছে সে কারণটাও তারা জানেন, আর তার নেতৃত্ব চিহ্নে কে আছেন তাও সকলে জানেন। তারই চেলা চামুন্ডা তারা অর্গানাইজ করেছিলেন এই যুবভারতী ক্রীড়াঙ্গনের এই কর্মসূচি। কিন্তু এই যে চেলা চামুন্ডা যাদের ছবি নিয়ে আজকে ব্যানার নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, তারা যা করেছেন তাতেই তাদের নিজের সিদ্ধান্ত ছিল। আমরা সকলেই জানি ওই উপরে যিনি আছেন তার নির্দেশ ছাড়া কিছু হয় না। তবে আমাদের আজকে এখানে দাঁড়িয়ে যে সিদ্ধান্ত নেওয়া দরকার তা হচ্ছে যে আমরা আরো কি এই ঘটনাকে বাড়তে দেব?
যাদের বেসিক যেটা আমাদের বর্ডার লাইন, যেটা আমরা যখন আমরা সেলিব্রিটি, আমরা যখন প্রিভিলেজ, আমাদের কাজ যে যারা আন্ডার প্রিভিলেজ বা যাদের সেই স্কোপটা নেই ডেলি গিয়ে মেসিকে দেখার, তাদেরকে স্কোপ করে দেওয়া, তারা সেই স্কোপটা করতে দিল না।
আমরা সকলেই জানি। আর সে কারণেই বললাম আগে, আমার ঠিক আগের বক্তা যিনি বলছিলেন যে আসলে এই ফুটবল খেলার মাঠে আমরা যদি 11 জনের টিম সংঘবদ্ধভাবে খেলতে পারি তাহলে আমরা গোলের দিকে এগিয়ে যেতে পারবো এবং গোল করতে পারবো।
তারা এত লোকের টাকা নিয়ে সেই টাকা ইউজ করে মেসিকে এনে তারা নিজের ইচ্ছেটা পূরণ করলো, নিজের যেটা ফুলফিলমেন্ট সেইটা করলো। এবং আমরা বারবার এটা দেখেছি এই তৃণমূলের নেতা এরা প্রত্যেকবার এই যে চাকরি প্রচুর গেছে, এরাও কিন্তু একই জিনিস, তারা প্রচুর মানে লোকের থেকে, কমন পিপলের থেকে টাকা নিয়ে তারা নিজের স্বার্থসিদ্ধি করছে।
কিন্তু যদি পাসটা মিস হয়ে যায়, বলটা যদি অপর পক্ষের কাছে চলে যায়, তাহলে কিন্তু গোলটা হবে না।
এবং এইগুলো থামানোর এবং স্পেশালি এই ইভেন্টে আমাদের একদম প্রথম দাবি হবে যে একটা কমিটি গঠন করা, এটা তদন্ত করা যে এটা কেন হলো, এবং যারা এই অর্গানাইজিং কমিটিতে ছিল, এই সুজিত বোস, অরূপ বিশ্বাস যারা ছিল, তাদের এগেনস্টে কড়া স্টেপ নেওয়া, তাদের পদত্যাগ।
আর গোলটা না দিতে পারলে আমাদের যে যন্ত্রণা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি সেই যন্ত্রণাকে কিন্তু আমরা দূর করতে পারবো না, রিলিভ করতে পারবো না।
শুরু করে 50,000 অবধি তারা টাকা সেভ করে তারা খেলা দেখতে এবং মেসিকে চোখের সামনে দেখতে এসেছিল। তারা সেখানে এসে কি দেখে যে মেসিকে ঘিরে কত কিছুজন দলদাস নেতা এবং তাদের পুলিশ প্রশাসন এবং হাই প্রোফাইল লোক এবং সেলিব্রিটিরা তাকে কয়েকশো জন ঘিরেছিল। সেখানে সাধারণ মানুষ তার মেসি চুল অবধি দেখতে পায়নি। এবারে সেখানে এটাকে আমরা কি বলবো যে সাধারণ মানুষকে ডেকে এনে এবারে সেখানে লোকজনকে ফ্রড করা হয়েছে। তারপরে লোকজনের নামে দোষ যাচ্ছে যে লোকজনের এভাবে বিশৃঙ্খলা তৈরি করা উচিত হয়নি, কিন্তু একজন সাধারণ মানুষ যে তার কাছে মেসিকে দেখা বা তার নিজের আইডলকে দেখা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার কাছে ভগবান, তার কাছে নিজের ভগবানের দেখার সমান। সেখানে সে যদি তার কষ্টার্জিত এবং উপার্জিত যে যতটা মূল্য আছে সেটা যদি সেভ করে তাকে নাই দেখতে পেল এবং তার যে কতটা যন্ত্রণা এবং তার যে কতটা বিরহ মনে, সেখান থেকে এই যে প্রতিবাদ এবং মানুষের যে যন্ত্রণা সেগুলোই তুলে ধরা হয়েছিল।
এসছি। আর সেই রাজনীতিটা হচ্ছে আমাদের সংবিধানের স্বীকৃত রাজনীতি। সংবিধানে যে রাজনীতি আমাকে উপহার দিয়েছে, যে রাজনীতি আমি অর্জন করেছি, সেই রাজনীতিকে আসলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি। যে রাজনীতি ওরা করছে, যে রাজনীতির জন্যে বাংলা সংস্কৃতি ধ্বংসের পথে, যে রাজনীতির জন্যে বাংলার ঐতিহ্য আজকে ভারতবর্ষের মধ্যে অন্য রাজ্যের সঙ্গে কম্পেয়ার করলে, আজকাল লোকে তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে অন্যান্য জায়গায় এই মেসি গেছে, সেখানে কিভাবে অনুষ্ঠান পরিচালিত হয়েছে আর কলকাতায় কি হলো। আগে আমরা বাংলাকে দেখে বাকি রাজ্য শিখত, কিন্তু ক্ষমতায় নেই তারা, ক্ষমতা তাদের থাকার কথা ছিল। তাই আজকে বাংলাকে কম্পেয়ার করছে অন্য রাজ্যের সঙ্গে যারা ভালো করেছে, যারা আসলে বাংলার যে ঐতিহ্য ছিল, আমরা এই ঘটনাও দেখছি একটা সোশ্যাল মিডিয়াতে মারাদোনা যখন এসেছিল তখন কিভাবে পরিচালনা হয়েছিল, তখন তারা ক্ষমতার দায়িত্বে ছিলেন, শাসন ক্ষমতার দায়িত্বে ছিলেন। তাহলে সেই সময়কার এই কর্মসূচির পরিচালনা দেখে অন্য রাজ্য শিখলেন, আর আমার রাজ্যের ক্ষমতায় যারা আছে তারা শিখতে পারলেন না। রাজনীতিকে ভুলে গেলে হবে না।